এর আগে কোনো দিন এমন আগুন, এমন ভয়াবহতা কোনো দিন বিমানবন্দরে ঘটেনি। 2013 সালে ঘটেছিল, কিন্তু 1.5 ঘন্টার ভিতরে আগুন নিয়ন্ত্রণে আসছে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে খুবই ভয়াবহতা আগুনের। এখন পর্যন্ত 25টি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করতেছে আগুন নিভানোর জন্য, কিন্তু তারা বাইরের আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনলে ভিতরের আগুনটি এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি। এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না কোথা থেকে আগুনের সূত্রপাত ঘটেছে। কেউ কেউ বলতেছে যে এখানে অনেক বড় বড় ইঁদুর আছে, ইঁদুরের কারণে পুরাতন লাইন কাটার কারণে কারেন্টের মধ্যে থেকে আগুনের সূত্রপাত হতে পারে, কিন্তু এখনও কেউ নিশ্চিত হতে পারেনি।